প্যান্ট নিয়ে দাঁড়া রয়েছে, আজকে দিয়ে দিব দশ পিস ফ্রি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই পুরো দশটা দিয়ে দিলাম ভাই ফ্রি।
দশ পিস ফ্রি,
তার জন্য রয়েছে দশ পিস ফ্রি। আর সর্বনিম্ন হাজার বারোশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকা ভাই, ওনলি একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ টাকা।
এখানে লক্ষ লক্ষ পিস মাল আছে ভাই, সব একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সব দিতে আছে ওনলি একশো বিশ, ওনলি একশো বিশ, একশো বিশ। হাজার টাকার বারোশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র ওনলি ভাই, সাতাশশো টাকার প্যান্ট দিচ্ছি ওনলি একশো বিশ টাকা ভাই। হাজার বারোশো টাকার প্যান্ট দিচ্ছি ওনলি মাত্র একশো বিশ টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন, কিন্তু
সম্পূর্ণ জি জি একদম নিউ কালেকশনের ভাই। এখান থেকে এটা ভালো লাগছে এটা নিবো, এটা ভালো লাগে না এটা ভাই দূরে হালা দিব ভাই, হালা দিব ভাই, এটা ভালো লাগছে এটা নিবো ভাই, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবো ভাই।
সব নতুন মাল,
সব নতুন মাল, একবার আমার নিজস্ব প্রসেসিং করা এবং নিজেরাই তৈরি করা ভাই। বড় ভাই ওনলি সত্তর টাকা দিচ্ছি, ওনলি গার্মেন্টসে তৈরি করা পাইকারি রেটে দিচ্ছি মাত্র ওনলি সত্তর টাকা দিচ্ছি, মাত্র সত্তর টাকায় হাজার হাজার ডিজাইন আছে ভাই। পিসের ব্যাকগ্রাউন্ড দেখছেন ভাই, হাজার বারোশো টাকার শার্ট দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকায় ভাই। সারা বাংলাদেশের চ্যালেঞ্জ কেউ এই মাল দিতে পারবো না ভাই, একদম ওনলি একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা,
হাজার বারোশো টাকায় আমার শার্ট দিচ্ছি দশ piece free, free free free. একশো পঞ্চাশ, তিনশো টাকা শার্ট একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তিনশো টাকা শার্ট পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। যেটা নিবেন এটাই একশো পঞ্চাশ টাকা ভাই, যেটা নিবেন যেটা নিবেন। এখানে হাজার হাজার কালেকশন রয়েছে, হাজার হাজার মাল রয়েছে একশো পঞ্চাশ টাকায় অর্ধ অর্ধ ডিসকাউন্টে ভাই। শুধুমাত্র ফিফটি ফিফটি ব্লগসের মাধ্যমে দিয়ে থাকতেছি অর্ধ অর্ধ ডিসকাউন্টে ভাই, অর্ধ অর্ধ ডিসকাউন্টে। এই যে ভাই দেখতে পাচ্ছেন আমার এখানে হাজার হাজার পিস, এগুলো কিন্তু সব কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট সরাসরি গাড়ি দিয়ে চলে আমাদের এখানে আসে। এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে এগুলা পাইকারি রেটে বিক্রি করে থাকি ভাই। বড় ভাই এই যে এইগুলো শার্ট যদি আপনি একশো পিস যদি আমার থেকে নিয়ে থাকেন এবং একশো পিসের থেকে যদি নাও বিক্রি করতে পারেন, যদি পঞ্চাশ পিস বেচছেন পঞ্চাশ পিস রয়ে গেছে, সেটা আমার কাছে নিয়ে আসবেন, আমি অবশ্যই এক্সচেঞ্জ করে অন্য কোনো মাল দিয়ে থাকবো। কারণ আমি দৈনিক হাজার হাজার পিস মাল বেচি, আমার দুই চার পঞ্চাশ একশো পিস মাল বাজে না, আমি সেল করে দিই। আপনার পছন্দ না হলে আমার আরেক কাস্টমার পছন্দ হবে, আরেক কাস্টমার না হলে আরেক কাস্টমার হবে। হাজার জি সব নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এবং কি যারা দর্শক আমাদের, যারা আমাদের কাস্টমার আছে সারা বাংলাদেশে মনে করেন আমাদের থেকে কিন্তু মালগুলো নিয়ে আপনারা অর্ধ অর্ধের চেয়ে বেশি লাভবান হবেন। মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার সুযোগ করে দিব আমি নাজমুল ভাই।
তো আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
বা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, প্রথমে ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তেলঘাট এসে আমাদেরকে যোগাযোগ করবে, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা না আসতে পারবে চৌষট্টি জেলার থেকে, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, হাজার টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা কুরিয়ান করে থাকবো চৌষট্টি জেলায়। আর এছাড়া আমরা ভিডিও হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিস্তারিত এই মালগুলো কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিব এবং সম্পূর্ণ বুঝিয়ে দিব।
আচ্ছা, কন্ডিশনে নিতে পারবে আপনাদের কাছ থেকে সারা বাংলাদেশে।
জি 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 অবশ্যই জি ভাই।
হ্যাঁ? তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে কিন্তু আমি দেখাবো আজকে জিন্স প্যান্ট। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জিন্স প্যান্ট আছে, হাজার হাজার জিন্স প্যান্ট আছে। আর আজকের ভিডিওটা আমাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, খুবই চমৎকার কিছু দারুণ দারুণ অফার থাকবে। এই অফারের মাধ্যমে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন আরো বেশি। এই যে একটা পেন দেখতে পাচ্ছেন চায়না কোয়ালিটির ভিতরে, এটা সম্পূর্ণ একটা চায়না কোয়ালিটি মাল। এগুলোর দাম দিচ্ছি ভাই হাজার বারোশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র ওয়ানলি, দাম বলবো ভাই অবাক করার দাম দিচ্ছি মাত্র ওয়ানলি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
ওয়ানলি একশো বিশ টাকা দিচ্ছি, হাজার বারোশো টাকার প্যান্ট দিচ্ছি ওয়ানলি মাত্র একশো বিশ টাকা সম্পূর্ণ।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন, কিন্তু তো
জি জি, একদম নিউ কালেকশনের ভাই দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকায়। হাটে ঘাটে মাঠে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়ে এই মালগুলো কিন্তু চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
কি কি সাইজ হবে?
সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, এবং যারা বাইরে আমাদের যারা কিউসিং করে তারা কিন্তু বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত সাইজ নেয়। এই আমরা কিন্তু বাইরে শিপমেন্ট করে থাকি। এই দেখতে পাচ্ছেন এখানে কার্টুন, এই কার্টুন করে আমাদের বাইরে শিপমেন্ট হয় মাল। জি জি, এই যে একটা ব্ল্যাকের ভিতরে জনপ্রিয়তা, এগুলো খুবই ইয়াংদের জন্য চয়েসফুল।
বাইরে শিপমেন্ট করেন? হ্যাঁ,
এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকায়। হাজার বারোশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকায়।
আর এগুলো তো আপনাদের নিজস্ব কারখানা তৈরি হয়।
ভাই আমাদের নিজে আমাদের এখানে যা প্রোডাক্ট দেখবেন সব আমরা নিজেরা প্রসেসিং করে থাকি এবং নিজেরাই মনে করেন তৈরি কারক। এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকায়, ওনলি একশো বিশ টাকায় দিচ্ছি।
একশো বিশ টাকা।
জি ভাই, এগুলা মাল নিয়ে কমপক্ষে দৈনিক যদি দশটা বিক্রি করে দুশো টাকা করে যদি লাভ হয় দুই হাজার টাকা, মাসে ষাট হাজার টাকা। ভাই অবাক করার বিষয়, যা আজকে ব্যবসার আমি চাই না বাংলার ঘরে কেউ বেকার থাক, তার জন্য এই ভিডিওটা দেওয়া। আমি চাই সবাই ব্যবসা করে খাও, অল্প টাকা, বেশি না, দশ পনেরো হাজার টাকা নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারবে। মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার সুযোগ করে দিব আমি। জি জি, দশ হাজার টাকা শুরু করতে পারবে।
দশ হাজার টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে।
এই জায়গায় চায়না কোয়ালিটির ভিতরে সম্পূর্ণ দেখতে পারতেছেন ভাই, নিজেই চোখ দিয়ে দেখতে পারতেছেন। এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকা, ওনলি একশো বিশ টাকায় ভাই।
একশো বিশ টাকা। আর আজকের ভিডিওতে কিন্তু দোকান ছাড়া ব্যবসার উপায় দেখা দিবে।
দোকান ছাড়া জি, এবং কি এবং কি আরেকটা আমি অফার দিয়ে দিতেছি, যে দুশো পিস মাল নিব তার জন্য রয়েছে দশ পিস ফ্রি, দশ পিস ফ্রি ফ্রি ফ্রি। এগুলা নিয়ে মনে করেন হাটে ঘাটে মাঠে সব জায়গায় বিক্রি করতে পারবে। দুশো পিস নিলে দশ পিস ফ্রি।
দশ পিস ফ্রি। হ্যাঁ, আচ্ছা,
এবং কি যারা দুশো পিস ছাড়া দশ পিস নিতে চাচ্ছে, সর্বোচ্চ ফেসবুকে একশো শেয়ার করবে, তাদের জন্য রয়েছে বাসা খালি নাম ঠিকানা দিয়ে দিব, বাসায় তাদের দশ পিস মাল ফ্রি চলে যাবে। এগুলা নিয়ে হাটে ঘাটে মাঠে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়ে যদি বিক্রি করতে চায়, কমপক্ষে ভাই চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। কমপক্ষে চার থেকে সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল, কারণ আমাদের বাংলাদেশে আড়াইশ থেকে ছত্রিশটাই একটু অ্যাভেলেবেল চলে।
চার থেকে পাঁচশো টাকা অ্যাভেলেবেল।
এই যে একটা সিরা ভাড়ার ভিতরে স্টাইল টিকটকার, এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকায়। ভাই মাল নিয়ে মাল বিক্রি করে আবার আমার কাছে চলে আসবেন দূরত্ব, কারণ যে মাল নিয়ে মনে করেন বিক্রি না করতে পারেন সেই মাল নিয়ে কোনো নেওয়ার কোনো প্রয়োজন থাকে না। এই মাল নিবেন, নিয়ে মনে করেন স্কেচ করা, দেখছেন সম্পূর্ণ স্কেচ করা, এগুলা নিয়ে কমপক্ষে চার থেকে পাঁচশো টাকা বিক্রি করবেন। দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
হাটে ঘাটে বাজারে সব জায়গায় এই মালগুলো বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি কি না করতে পারলে
বিক্রি না করতে পারলে আমরা এক্সচেঞ্জ করে দিব। আর মালের ভিতরে যদি কেউ প্রমাণিত দেখাইতে পারে যে রিজিট কিংবা ছিঁড়া ফাটা ফুটা, তাদের জন্য রয়েছে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার কালেকশন আছে, লাখ লাখ পিস মাল রয়েছে, সব একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সব দিয়ে দিচ্ছি। হাজার পাঁচশো টাকার প্যান্ট দিচ্ছি একশো বিশ টাকা ভাই, ওনলি একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সব দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা ভাই। যেটা নিবে এটাই একশো বিশ ভাই।
একশো বিশ টাকা।
জি জি, একশো বিশ টাকা ভাই। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু শার্টের কোনো কালেকশনের কোনো কিছু শেষ নেই। পেন, স্টেপ, চেক, এক কালার সব ধরনের আমার কাছে পেয়ে যাবেন। ওনলি দিচ্ছি অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিয়ে থাকবো আজকে। ইনটেক একবারে ব্র্যান্ড নিউ শার্ট মাত্র ওনলি অর্ধ অর্ধ দামি দিয়ে থাকবো ভাই, অর্ধ অর্ধ দামি দিয়ে থাকবো। যে একটা মাল দেখাচ্ছি সম্পূর্ণ হাতে খোদাই করা এমব্রয়ডারি কাজ ভাই, হাতে খোদাই করা এমব্রয়ডারি কাজ। জি জি, হাতে খোদাই করা, সাইজ হবে এম এল এক্সেল।
এমব্রয়ডারি কাজ। হ্যাঁ,
দামটা কিন্তু অর্ধ অর্ধ আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, যা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ কেউ এই দাম দিতে পারবো না।
আচ্ছা, প্রাইসটা কত?
প্রাইসটা দিচ্ছি মাত্র ওনলি, দাম বলবো ভাই মাত্র অনলি একশো পঞ্চাশ টাকায়, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, যা অর্ধ অর্ধ ডিসকাউন্ট এবং হাতায় হাতে খোদাই করা কাজ করা ভাই।
এক
এগুলা নিয়ে কমপক্ষে চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
যদি জোড়া পাঁচশো টাকা বেচেন একশো টাকা করে লাভ, দৈনিক যদি দশটা বেচতে পারেন এক হাজার টাকা লাভ। ব্যবসার গোমর ভাই দেখিয়ে দিব সরাসরি আমার দোকানে। আমি চাই যে আমার দোকানটা এসে ভিজিট করুক, চাই যে আমার বাংলার ঘরের বাংলার বুকের যে বেকার ছেলেরা আছে তারা এই ব্যবসাটা নিয়ে নামুক, অন্তত মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন যে কোনো আইটেম এক আইটেম নিলে পঞ্চাশ পিস, আর সব আইটেম যদি মিলালে সর্বনিম্ন একশো পিস। দশ হাজার টাকা নিয়ে যদি ব্যবসাটা শুরু করে কমপক্ষে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
একশো পিস নিতে হবে। আপনার কাছে শার্ট প্যান্ট গেঞ্জি পাওয়া যায় নাকি?
সবই পাওয়া যায়, দোকান সাথে যা যা লাগে সব পাবেন।
আচ্ছা, গার্মেন্টসের দোকান।
এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ইউনিক পিন, এটাও দিচ্ছি মাত্র ওনলি অর্ধ অর্ধ দামে একশো পঞ্চাশ টাকায়। কাপড় হবে সুতি, টিসি, এসি কটন, পিসিল কটন সব হবে ভাই।
একশো পঞ্চাশ টাকা। সাইজ তো অ্যাভেলেবেল। হ্যাঁ, আর আপনাদের তো সম্পূর্ণ পাইকারি।
সাইজ এম এল এক্সেল, সাইজটা এম এল এক্সেল,
হ্যাঁ,
সম্পূর্ণ পাইকারি। কোনো খুচরা যারা আছেন বিরক্ত করবেন না, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। এই যে একটা দেখেছি অরেঞ্জ কালার, ওয়াও, দেখেন ভাই মালটা, এটা কিন্তু খুবই একটা চমৎকার স্ক্রিন করা মাল। এটা দুই হাজার চব্বিশ সালের নিউ আপডেট মালটা, এটাও দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ওনলি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকায়।
অরিজিনাল সুতি পাবেন, অরিজিনাল সুতি ভাই।
এটা খুচরা কত টাকা বিক্রি করতে পারবো?
ভাই খুচরা কম করে চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবো ভাই।
এটা কিন্তু একটা সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে, ডিজাইন করা হয়েছে কিন্তু এটা
জি জি অবশ্যই ভাই। এটার ভিতরে কালার আছে আমার প্রায় বিশ থেকে তিরিশটা কালার আছে, বিশ থেকে তিরিশটা কালার আছে।
বিশ ত্রিশটা কালার হবে।
জি ভাই, এটা তো জাস্ট ওয়াও। এ দেখতে পাচ্ছেন এখানেও পিন এবং কি কিন্তু পিসেও পিন করা ভাই, পিসেও পিন করা আছে।
ওরে চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা।
এটা সাইজ হবে এম এল এক্স এর, কালার হবে তিরিশ থেকে চল্লিশটা কালার হবে। এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকায় ভাই, ওনলি একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
একশো পঞ্চাশ টাকা,
এই টাচ মাল, এগুলোর কালার আছে বিশ তিরিশটা। এই টাচ, এই টাচ মাল এগুলো দিচ্ছি অরিজিনাল সুতি ভাই, অরিজিনাল সুতি। এগুলো পেয়ে যাবেন মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকায়, ওনলি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ,
জি হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে একটা ব্ল্যাকের ভিতরে ফুলের ভিতরে প্রিন্ট করা, এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি ভাই।
একশো পঞ্চাশ টাকা।
এখানে দেখতে পাচ্ছেন কালেকশনের শেষ নেই, চেক স্টেপ প্রিন্ট দিতে সব একশো পঞ্চাশ টাকায়। এই যে ভান্ডিল হবে, ভান্ডিল ভাই, ভান্ডিল হবে, কালারের বান্ডিল হবে, এই যে বান্ডিল, এই যে সব বান্ডিল ভাই, এই বান্ডিল সব দিতেছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকা, ওনলি একশো পঞ্চাশ টাকা। চেক মালের বান্ডিল হবে ভাই, দশ থেকে বিশটা কালার হবে চেকে। এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকা, সব দিতেছি ওনলি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, সব দিতেছি একশো পঞ্চাশ।
কেউ যদি একই কালারের একশো পিস চায় দিতে পারবেন না?
বা এক কালার যদি যে এক হাজার পিস চাবে তাকেও আমি দিতে পারবো।
আপনাদের কারখানায় তৈরি হয়? হ্যাঁ,
জি আমরা নিজেরা প্রসেসিং করে থাকি ভাই। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু কার্টুনে ভাই, এখানেও কার্টুনে মাল ভরা আছে, এখান থেকে আমরা মাল কিন্তু বাইরেও শিপমেন্ট করে থাকি। বড় ভাই কিছু চেকের সাথে দেখাচ্ছি অরিজিনাল গার্মেন্টস কোয়ালিটির। এগুলা কিন্তু খুচরা কিনতে গেলে আপনি চার থেকে পাঁচশো টাকা লাগবে কিনতে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাইকারি রেটে একশো পঞ্চাশ টাকায়। আপনি আমার এখান থেকে একশো পিস মাল নিলে যদি পঞ্চাশ পিস মাল বিক্রি করেন এবং পঞ্চাশ পিস মাল যদি রয়েও যায় সেটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে আমরা নতুন আপডেট দিয়ে দিব। সম্পূর্ণ কটন কাপড় ভাই, অরিজিনাল কটন, যে কটন চেকের ভিতরে এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকা, অর্ধ অর্ধ ডিসকাউন্টে ভাই।
সম্পূর্ণ কটন। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের কতগুলো চেক হবে?
চেক হবে যেখানে দেখতে পাচ্ছেন এখানে সব চেক, এখানে প্রায় হাজার হাজার পিস চেক রয়েছে। এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে চেক, এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকায়। যারা অরিজিনাল ব্যবসায়ী তারা জানে যে একটা চেকের মালের দাম কত টাকা। গুলিস্তান ট্রেড সেন্টার থেকে এগুলো মাল কিনতে গেলে কমপক্ষে পাইকারি লাগবে আড়াইশো টাকা, কিন্তু আমি দিচ্ছি নিজে প্রসেসিং করি।
আড়াইশো টাকা।
এই যে আরেকটা চেক দেখাচ্ছি ভাই, অরিজিনাল সুতি ভাই, এবং মালটাও কিন্তু ভাই স্টেজ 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 দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ স্টেজ। জি, এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ওনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
সম্পূর্ণ স্টেজে একশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, আর কি পাওয়া যায় আপনার এখানে?
এখানে পাওয়া যাবে টি শার্ট, পলো শার্ট। এখানে দিচ্ছি ভাই মাত্র ওনলি সত্তর টাকা থেকে শুরু, ওনলি সত্তর টাকা থেকে হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সাইজ হবে এম এল এক্সেল।
সত্তর টাকা। সাইজ কয়টা হবে?
ওনলি দিচ্ছি মাত্র সত্তর টাকায়, মাত্র ওনলি সত্তর টাকায় দিচ্ছি ভাই।
মাত্র সত্তর টাকা,
এই একটা কাজ করার ভিতরে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা, এখানেও কিন্তু হাতেও এমব্রয়ডারি করা। এটা দিচ্ছি মাত্র ওনলি আশি টাকা, ওনলি আশি টাকায় দিচ্ছি।
আশি টাকা,
এই যে একটি স্টেপের ভিতরে দেখাচ্ছি ভাই, এটা দিচ্ছি মাত্র ওনলি নব্বই টাকা ভাই, ওনলি নব্বই টাকা।
নব্বই টাকা।
এগুলো নিয়ে কিন্তু তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, দুশো টাকা বিক্রি করুক, তারপরে অর্ধেকের চেয়ে বেশি লাভ ভাই, দুশো টাকা যদি বিক্রি করে ভাই।
আচ্ছা, সাইজ হবে অ্যাভেলেবেল।
সাইজ হবে অ্যাভেলেবেল। জি, এই যে এক কালারের ভিতরে এটা দিচ্ছি মাত্র ওনলি পঁচিশ টাকা। কালার হবে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কালার হবে, পঞ্চাশ থেকে ষাটটা কালার হবে এক কালারের ভিতরে। এই যে একটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, এগুলো দিচ্ছি মাত্র ওনলি পঁচানব্বই টাকা, ওনলি পঁচানব্বই টাকা দিচ্ছি।
পঁচানব্বই টাকা,
জি ভাই, এই যে পলো শার্ট, এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো টাকা করে, ওনলি একশো টাকা হচ্ছে অরিজিনাল মাইক্রো কাপড়ের চায়না কোয়ালিটি।
একশো টাকা,
এই যে এটা তো পুরোই চায়না ভাই, এটা দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকা ভাই। এটা নিয়ে কমপক্ষে তিন থেকে চারশো টাকা বিক্রি করতে পারবে মা।
একশো বিশ টাকা, মানে দামি কম দামি সব ধরনের।
জি, সব পেয়ে যাবেন আমার কাছে ভাই।
আচ্ছা,
একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার, যা যা প্রয়োজন সেটাই আমার কাছে নূরের আলো ফ্যাশনে পাবেন। এটাও দিচ্ছি মাত্র ওনলি পঁচাশি টাকা ভাই, পঁচাশি টাকা। এটার ভিতরে কালার হবে চল্লিশ থেকে পঞ্চাশটা।
পঁচাশি টাকা। চমৎকার একটা ডিজাইন করা হয়েছে কিন্তু।
আমি শুধুমাত্র ধারণা দিচ্ছি, কালার কিন্তু সব করে অ্যাভেলেবেল কালার রয়েছে এবং সাইজও অ্যাভেলেবেল রয়েছে। এখানে যাই দেখতে পাচ্ছেন আমার সব নিজস্ব প্রোডাকশন, আমরা নিজেরাই প্রসেসিং করে দেখে নিজেরাই তৈরি করো, নিজেরাই বানাই। আর কাপড় লাইন হচ্ছিল সুন্নতি ব্যবসা, যে নবীও করছিল কাপড়ের ব্যবসা ভাই, বরকতময় একটা ব্যবসা। আপনারা আমি চাই যে অল্প টাকার বিনিময়ে এই ব্যবসাটা জাস্ট একটু দেখেন, যদি না মনে হয় যে আমি পারতাছি না, আমি হতাশ, আমি বুঝতেছি না, অন্তত বুঝিয়ে দিব। আর যদি একবারই না পারেন, অন্তত আমার কাছে মালটা নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে আপনার টাকা আপনাকে বুঝিয়ে দিব ভাই। আমি চাই যে আমার সারা বাংলাদেশে, বাংলার ঘরে ঘরে, বাংলার জায়গায় জায়গায় আমার মালগুলা প্রচার হোক, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, নুরুল আলম ভাই, কথা কাজের মিল থাকবে তো?
কথা কাজে যেরকম মিল থাকবে এরকম আমার মালের মিল থাকবে। বললামই তো, কেউ যদি কোনো প্রমাণিত দেখাতে পারে আমি নগদ পঞ্চাশ হাজার টাকা তাকে পুরস্কার দিব,
আচ্ছা, আর সিরাপাটা যদি মালে পরে সাথে সাথে কিন্তু চেঞ্জ করে দিব।
সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব। আর চিরা ভাড়া তো দূরের কথা ভাই, আমার থেকে কেউ দুশো পিস মাল নিল, তিনশো পিস মাল নিল, দুশো পিস নিল, আমার কাছে দেড়শো পিস বিক্রি করে নিল, পঞ্চাশ পিস নিউ হোল্ড ভার্সন হয়ে গেল, সেটা আমার কাছে নিয়ে আসবে, আমি নতুন আপডেট মডেলটা তাদেরকে দিয়ে দিব।